এসএসসিতে বেআইনি নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ তৈরি হয়েছিল। অভিযোগ, টাকা নেওয়া হয়েছিল যত চাকরি প্রার্থীর কাছ থেকে, ছিল না তত শূন্য পদ, তাই অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল। এগুলিকেই বলে সুপার নিউমেরিক পদ। ওই পদগুলোতেই অযোগ্য প্রার্থীদের একটা বড় অংশকে নিয়োগ করা হয়েছিল, আর সেই নিয়োগে অনুমোদনও দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং সিদ্ধান্ত নিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও তদন্ত করতে সিবিআইকে নির্দেশ দিয়েছে আদালত। প্রয়োজনে ওই ব্যক্তিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করার অনুমতি মিলেছে। আদালতের এই রায়ের পর কার্যত বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না করে নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত, প্রতিটি সদস্য। এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে, চ্যাংড়া ছোড়া, নিজেকে পলিটিশিয়ান বলে, সে। আমি তার নাম মুখে আনতে চাই না।
আপনাকে বলেছিলেন।
তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল, শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয়। ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই, ইমিডিয়েটলি তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে।
2021 সালে শিক্ষা দপ্তরের দায়িত্ব পার্থ চট্টোপাধ্যায়ের হাত থেকে যায় ব্রাত্য বসুর কাছে। সিবিআই এর তদন্তে উঠে আসা নথি বলছে, অতিরিক্ত পদ তৈরির তারিখ 2022 সালের 5ই মে। সে সময় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
একজন জনপ্রতিনিধি হিসেবে বলতে পারি, যদি 19,000 জন প্রায় যদি যোগ্য লোকের চাকরি চলে যায়, তাহলে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমি চিন্তার বলে মনে করি। এবং যেভাবে বিজেপি যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছেন, যেভাবে আস্ফালন করছেন, এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার, খুবই বেদনার।
পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? 5ই মে 2022 ক্যাবিনেট মিটিংয়ে করেছে। আমি এই সভা থেকে 5ই মে 2022 ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
অভিযোগ, ব্রাত্য বসুরাই যোগ্যদের বঞ্চিত করেছেন, অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন। ভুগছে এখন সব চাকরি প্রার্থীরাই। টাকার বিনিময়ে চাকরি দিতে অতিরিক্ত পদ তৈরি কেন? পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলে ব্রাত্য বসু কেন বাইরে? উঠছে প্রশ্ন। তৃণমূলের অন্দরেও চলছে কানা ঘুষো। অতিরিক্ত পদ তৈরি করেই কি অভিষেকের ঘনিষ্ঠ হয়েছেন ব্রাত্য বসু? অভিষেক ব্রাত্যদেরও পড়তে হবে না সিবিআই জিজ্ঞাসাবাদের মুখে? আদালতের সোমবারের নির্দেশ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তার ওপর কালীঘাটের কাকুর গলা। ত্রহস্পর্শে কি অশনি সংকেত দেখছে কালীঘাট? Calcutta news.